সবার কনসার্নটা নিয়ে সরকারের পক্ষ থেকে কিছু প্রস্তাব সবাইকে জানিয়ে দেওয়া উচিত ছিল যে আমরা এটা এটা করতে চাই দেশের বৃহত্তর স্বার্থের জন্য। ধরেন এখানে দুর্নীতি দমন কমিশন, আপনার পাবলিক সার্ভিস কমিশন, মহাহিসাব নিরীক্ষক, এরকম 5টা প্রতিষ্ঠান, বিশেষ করে ধরেন পিএসসির কথাই বলি, যে যেই সরকারি চাকরিতে আন্দোলনের জন্য আমাদের তরুণরা ফাইট করলো মোটামুটি, আমরা বলছিলাম এইটাকে নিয়োগ প্রক্রিয়াকে ট্রান্সপারেন্ট, একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন করে তার নিয়োগকে ট্রান্সপারেন্ট করা। এখন সেইখানে বড় একটা পার্টি সেটা আপনার অ্যাকসেপ্ট করলো না, এইরকমভাবে দুর্নীতি দমন কমিশন আরও কয়েকটা প্রস্তাব অ্যাকসেপ্ট করলো না। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতা আসে পিএসসিকে নিজেদের লোক অ্যাপয়েন্টমেন্ট করার একটা হাব হিসেবে ব্যবহার করতে চায়, অ্যান্টি করাপশন কমিশনকে আপনার একটা ওয়েপন হিসেবে, অপোজিশনকে সাইজ করার একটা টুল হিসেবে ব্যবহার করতে চায়। এবং সর্বশেষ এখন যে জুলাই সনদের বিষয়ে যতটুকু অনৈক্য হয়েছে বা যেই কথাটি হচ্ছে, এখানে আমি মনে করি যে এত আলোচনার পরে মেজর সংস্কারের অংশ হিসেবে যদি এই দুর্নীতি দমন কমিশন, আপনার পিএসসি, এই প্রতিষ্ঠানগুলোকে আমরা ইন্ডিপেন্ডেন্ট না করতে পারি, আমরা যদি একটা আপনার অ্যাটর্নি সিস্টেমকে স্থায়ীভাবে চালু করতে না পারি, আমরা যদি একটা ভারসাম্যপূর্ণ সংসদের জন্য যে আলাপটা হচ্ছিল যে সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হবে এবং আপার হাউসটা হবে প্রত্যেক রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের অনুপাত, অর্থাৎ পিআরে upper house, not lower and upper বা ফুল সংসদ, শুধু উচ্চকক্ষ। এই বিষয়ে ধরেন সরকার গঠন করার মতো সম্ভাব্য বড় দল নোট অফ ডিসেন্ট দিয়েছে, that means তারা পাওয়ারে গেলে তারা এটা নাও করতে পারে, তাহলে তো এই সংস্কারের কোনো অর্থ হলো না। তাহলে এই যে 8 মাস এত আয়োজন করে সেই সংস্কার কতটুকু কার্যকর হবে? তাহলে যদি এই প্রক্রিয়ায় জুলাই সনদটা বাস্তবায়ন হয়, তাহলে কিন্তু ওই পুরানো পথেই রাজনীতি চলবে। সুতরাং সেই দিক থেকে তো আবার আমাদের, আমরা না, তার পরের জেনারেশনকে রাস্তায় নামতে হবে, আবার পিটানি খেতে হবে পুলিশের, কেউ আবু সাইদের মধ্যে জীবন দেবে, যেটা গত 50 বছরে হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে আমাদের তরুণরা যদি সচেতন থাকে এবং একটু রাজনৈতিকভাবে চিন্তা করে, তাহলে বোধহয় এখন থেকে অন্তত আগামী নির্বাচন এবং পরবর্তী সরকার, আমরা অন্তত কিছুটা প্রেশার ক্রিয়েট করে হলেও, যেটা বলে প্রেশার গ্রুপ হিসেবেও বিভিন্ন পরিবর্তনে সরকার বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে বাধ্য করতে।